হ্যাঁ খুলে গেছে।
আমার গলা যায় বাজা পারবে তাই হলো মনে করেন এই জগতে।
আপনি কি আমার পিছন দিক দিয়ে পায়ের তল দিক দিয়ে ধরেন নি ছিপটা? আমার এটা থাকবে মারলে আপনি।
আমি তো মারবো না,
হ্যালো বন্ধুরা, আমাদের এসে আশিক ভাই নওগাঁর, তিনি কাতলা স্পেশালিস্ট, তিনি কাতলা মাছ তো অনেক পছন্দ করেন।
আমি বলছি ফাটাটা চারা দিছে কিন্তু সেটাও খেয়াল করেন।
দেখতে পাচ্ছেন
বামে বামে বামে
দুই দিন ব্যাপী মৎস্য শিকার উৎসবে আজকে দ্বিতীয় দিনে আশিক ভাইয়ের
বসেন না, বসেন না, বসেন না, হাতটা নিয়ে যান, একটু কথা বলেন।
ওইদিকে টান দিতে তাহলে আমার কি থাকতো কিছু?
আমি টান দিব না তো, কি জন্য টান দিব? আপনার এদিক দিয়ে বার করে টান দেবেন।
হুম
ভাই বাম দিকে মাছ আছে,
মাছ আছে ভাই,
ভেসে আছে, ভেসে আছে, ভেসে আছে।
এখানে হবে ভাই, হবে মনে হয়। আচ্ছা আস্তে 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 বাবা আস্তে।
তুমি বসো। মাছ বড় না,
এই সিবিলে কন্ট্রোলে
এই নেটটা নিয়ে আসো তো, মাছ বড় না বলছি না। ধরো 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 নেটটা ধরো।
নে নে।
দারুণ সাইজ একটি রুই মাছ। মানে দেখতে পাচ্ছেন সকলে ব্যস্ত মাছে খোলার জন্য মাছটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইয়ের রাজশাহী সবসার দিঘিতে মৎস্য শিকার উৎসব চলছে আজকে দ্বিতীয় দিনের মতো।
ওখানে একটা ভালো ভিউ পাবেন, জামাতি স্টাইলে খাওয়া দাওয়া চলছে সবার।
পাচ্ছেন
জানেন না বামে, আপনি ডানে বসেন,
দারুণ পরিবেশে মৎস্য শিকার উৎসবটি চলছে।
বামে পাটি তো সারাদিন বামে থাকবে।
চমৎকার পরিবেশে আজকে দ্বিতীয় দিনে মৎস্য শিকার উৎসব চলছে। ঢাকার অভিজ্ঞ শিকারী মিন্টু ভাই এবং আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী রাজীব ভাই দুজনে মাচানে বসে আছে, কখন একটি মাছ শিকার হয়।
আমাদের দাদা নগর অভিজ্ঞ শিকারী, তিনি কাতলা ছিপ তৈরি করছে।
ছিপটা ধরো, পড়ে যাবে। আইজার ভাইকে ধরে নাও। হ্যাঁ বলো।
দেখতে পাচ্ছেন শিকারী ভাইয়ের কি অবস্থা আমাদের রাজশাহী শিকারী ইজাজ ভাই,
এই আপনি যে পড়ে যাবেন উল্টে ওইভাবে গিয়েছেন। যান আস্তে আস্তে চলেন, আস্তে আস্তে চলেন।
নিয়ে আসো,
যে আর বন্ধু রকি,
নিয়ে আসো, ইয়া নিয়ে আসো।
আর বন্ধু রকি মাছটিকে খেলাচ্ছে। যে ইজাজ ভাই মাছটিকে হিট করে
মানে মেলা দূরে আছে গো ভাই, চুপ চলে যাবে।
হ্যাঁ বলেন।
ওপারে।
দাঁড়া আমি দেখছি। রোমিও একটা কোথায় নিয়ে নিল।
দেখতে পাচ্ছেন ইজাজ ভাই মাছটিকে নিয়ে খেলছেন।
এই ওটা বাদা আছে তো।
আছি।
ও সেই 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 শট, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিগ সাইজ কাতলা।
মেলা ইয়ালি আছে, কাটে দেন কাটে দেন,
খুলে দেন তো এটা।
এদের বসে আছে নাকি? এদের বসে থাকলে তো খুলে দিতাম না, সব
এ দেখা যাচ্ছে আমার বন্ধু মাছটিকে নিয়ে আসছে, দারুণ সাইজ। দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছ নিয়ে যাচ্ছে আমার বন্ধু রকি, সেই সাইজ একটি কাতলা মাছ, দারুণ সাইজ,
হ্যাঁ গো,
দারুণ সাইজ।
না ছবি তুললি, এটাই চাইছিলাম।
দারুণ সাইজ সেই কাতলা মাছটি। মাছটা সোজা করো, মাছটা সোজা করো, হ্যাঁ বডি সোজা করো, হ্যাঁ। চমৎকার কাতলা মাছটি আমার বন্ধুর হাতে শিকার। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন শিকারীরা কাতলা মাছটি শিকার করে কেমন লাগছে ভাই? কাতলা মাছটি শিকার করে আনুমানিক কতখানি হবে মাছটি?
অনেক সুন্দর। পাঁচ প্লাস।
পাঁচ প্লাস। আর কত হাজার টাকা টিকিটে মৎস্য শিকার করছেন আজকে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা টিকিটে মৎস্য শিকার। এ পর্যন্ত কয়টা কাতলা শিকার করলেন?
তিনটা।
তিনটা হয়েছে।
তিনটা। অন্যান্য মাছ হয়েছে তো না?
হ্যাঁ, একটা ব্রিগেড হয়েছে।
হ্যাঁ, চমৎকার।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মাছটি
ভাই। ওই যে ওখানে কাঁটা ইয়ে আছে ভাই,
নিয়ে যাওয়া হচ্ছে ছাকনাবন্দি করার জন্য। যাক,
ভাই ওটা একটু ইয়ে করেন রিপন ভাই।
এই কাতলা শিকারের পিছনে যার কৃতিত্ব আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন টোপ তৈরি করছে আমাদের সেই বড় ভাই খোকন ভাই।
খোকন ভাই,
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত যত্ন সহকারে সেই টোপটি তৈরি করছেন, কেননা একটি কাতলা শিকারের জন্য দারুণভাবে টোপটি তৈরি করছেন, অসাধারণ।
রকি তানভীর দেখা দিল কিন্তু।
দেখতে পাচ্ছেন এই মাছের শিকার, আবার সেই ভাইয়ের হিট,
আরে শিবটাকে ধরে না, কি মজা। হ্যাঁ তুমি খুশি তো? তুমি খুশি? এই যে মাছ আসবে।
চমৎকার ওয়াশ মাছটির।
কি হলো? মাছটা তুলে যাব আমার মেয়ে দেখবি। ছিপটা তুলছে না তো, মাছ আসছে কাছে, তার ছিপ তুললে না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
মেজাজি তো কালো কুচকুচে, মাঝে অফার হবে নাকি?
রুই পাকিয়ে গেলে, বড় রুই
ও চমৎকার সাইজ একটু রুই মাছ,
মাছ খাবা, মাছ খাবা? আচ্ছা মাছ বাসায় আছে না?
দেখতে পাচ্ছেন দারুণ সাইজ একটু রুই মাছ।
মাছ বাসায় আছে।
রুই নাই, রুই রুই মাছ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবসারে। দেখতে পাচ্ছেন এখানে একটি মাছ খেলানো হচ্ছে, ওই পাশে আরেকটি মাছ খেলানো হচ্ছে, দুই দুইটি মাছ খেলানো হচ্ছে। শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করছে মাছ খেলানোর জন্য। ও দারুণ সাইজ একটি রুই মাছ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, ওটা একটি ছাকনা হয়ে গেল। মাশাআল্লাহ, দারুণ সাইজের রুই মাছটি। ওখানে একটি মাছ খোলা হচ্ছে।